দেশের বিভিন্ন জায়গার আরও কিছু খবর নিয়ে এবার একটি ডেস্ক রিপোর্ট।
বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম গোপালগঞ্জ এক আসন থেকে দলের মনোনয়ন পাওয়ায় নেতাকর্মী ও স্থানীয়দের পক্ষ থেকে অভিনন্দন জানানো হয়েছে। ঢাকা থেকে গোপালগঞ্জের পথে মকসুদপুর থেকে কাশিয়ানী পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার সড়কের দুই পাশে কয়েক হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে অভিনন্দন জানান। মুন্সিগঞ্জ এক আসনের চূড়ান্ত প্রার্থী নির্বাচনে মনোনয়ন পুনর্বিবেচনার আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। সকালে সিরাজদি খানের বিভিন্ন জায়গায় বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ ও পথসভা শেষে তিনি একথা বলেন। মাগুরা এক আসনে জেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন খান মনোনয়ন পাওয়ায় আনন্দ মিছিল করেছেন নেতাকর্মীরা। মোটরসাইকেল শোভাযাত্রা করে এবং ফুল দিয়ে তাকে বরণ করেন কর্মী সমর্থকরা। এদিকে সাতক্ষীরা তিন আসনের ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়ার দাবিতে তৃতীয় দিনের মতো বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় নেতাকর্মীরা। বিকালে এতে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য আসিফুর রহমান তুহিন, আশাশুনি উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খায়রুল আহসান সহ অন্যরা। পঞ্চগড়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বির উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। দুপুরে শহরের চৌরাঙ্গি মোড় এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এতে উপস্থিত ছিলেন সমন্বয়ক মোকাদ্দেসুর রহমান সহ অন্যরা। খাগড়াছড়িতে সহিংসতায় হতাহত ও ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে মানবিক সহায়তা ও চেক বিতরণ করেছে জেলা প্রশাসন। গুইমারা সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এতে উপস্থিত ছিলেন প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. গাজীপুরের শ্রীপুরে জুয়েলারি দোকানে লুটের ঘটনায় দোকান মালিকের বিরুদ্ধে মামলা দেওয়ার অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন দোকান মালিক গৌরাঙ্গ চন্দ্র দাস। এ সময় লুট হওয়া মালামাল উদ্ধারের দাবিও জানান তিনি। নানা কর্মসূচিতে সাঁওতাল হত্যা দিবস পালিত হয়েছে গাইবান্ধার গোবিন্দগঞ্জে। উপজেলার জয়পুর গ্রামে নির্মিত অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও মোমবাতি প্রজ্বলন করা হয়। বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি রতন। টেলিযোগাযোগ নীতি দুই হাজার পঁচিশের খসড়া গাইডলাইনে ইন্টারনেটের মূল্য বৃদ্ধির আশঙ্কায় মানববন্ধন হয়েছে কুড়িগ্রামে। দুপুরে স্থানীয় প্রেস ক্লাবের সামনে এতে বক্তব্য রাখেন কুড়িগ্রাম অনলাইনের সিটিও মোহাম্মদ জাকির হোসেন সহ অন্যরা। ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের নবীন কর আইনজীবীদের বরণ অনুষ্ঠান হয়েছে ময়মনসিংহে। সকালে ট্যাক্সেস বার মিলনায়তনে এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকী। শিশুদের বিজ্ঞান মনস্ক করে তুলতে বিজ্ঞান মেলা ও ক্ষুদে ডাক্তার প্রোগ্রাম হয়েছে কিশোরগঞ্জে। দুপুরে শহরের খরমপট্টিতে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে বিজ্ঞানের বিভিন্ন প্রজেক্ট উপস্থাপন ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক প্রদর্শনী হয়। Bangla vision news desk.